Hello friend, good morning. Asha Daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। একটা নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ সকালটা এখান থেকেই শুরু হলো। আজকে দুদিন ঠিক মতন ভিডিও দিচ্ছি না, মানে কিছুই হচ্ছে না, তো কী আর দেবো, ওই জন্য আর দিচ্ছি না। আর আজকের আবার ভিডিও শুরু করেছি। আজকে সকালবেলা উঠে দেখছি মানে সুন্দর রোদ। আমি এখন চা বানাচ্ছি, চলো দেখো। দেখো বন্ধুরা, আজকে সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠেই দেখছি রোদ উঠেছে, দারুণ রোদ। এই দেখো রোদ ঝলমল করছে বাইরে। তো আমি সকাল সকাল চা বানাতে চলে এসেছি। এই যে চা হচ্ছে। আজকের অনেক দেরি হয়ে গেছে, সকাল বলাটা ভুল, আজকের অনেকটা দেরি হয়ে গেছে আমাদের উঠতে, 9টা বেজে গেছে। কারণ রাত্রিবেলা না ঠিক মতন ঘুমই হচ্ছে না, এত গরম পড়ছে, ঘুমান হচ্ছে না। আর এই দেখো সকালবেলা আমার মা ভাত রান্না করেছে, দেখতেই পাচ্ছ ভাত। একটা কাঁকরোল ছিল, তোমার দাদাভাই কাঁকরোল খেতে খুব ভালোবাসে, কাঁকরোল ভাজা করেছে। আর এখানে সজনে ডাঁটা আলু দিয়ে একটা তরকারি করেছে। সজনে ডাঁটা আলু দিয়ে তরকারি তোমার দাদাভাই পছন্দ করে, বেশি করে টমেটো দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে একটা তরকারি, সবজি এটা আর কি। তো এটা দিয়েই খাওয়া হবে এবেলা। আর ওবেলা একটু হয়তো মাছও আনতে পারা হবে, হয়তো একটু মাছ লাগবে, মাছ ছাড়া হবে না। কারণ কালকের তো নিরামিষই খেয়েছি আমরা, আজকে একটু মাছ খেতে চাই। তো মাছটা হয়তো দাদাভাই চা খেয়ে গিয়েই আনবে, এনে দেবে হয়তো, দেখা যাক কী করে, তোমার দাদাভাইয়ের আবার মর্জি হিসাবে। তো বন্ধুরা চলো আমি চাটা ছেঁকে নিই। আর সত্যি কথা বলতে দুদিন ভিডিও দেওয়া হয়নি, তার কারণ মানে সেরকম কিছু ছিল না দেওয়ার মতন, তার জন্য দিইনি। আজকে দেখো কত সুন্দর লাগছে, তাই ভাবলাম আজকে মানে রোদটা এত সুন্দর দেখাচ্ছে না, মানে আমার ভালো লাগলো। জামা কাপড় তো যদিও কাচার নেই আমার, কাচা কুচা করে নিয়েছি, যার জন্য কাচার নেই, ওগুলো একটু কেচে দিতে পারতাম। তো চাটা ছেঁকে নিই, চাটা খাবো। এই ছাঁকনিটা না আমার বাদ দিতে হবে, একদম বেকার ছাঁকনি এটা, মোটামুটি একদম চাটা গলতেই চায় না। আগেকার ছাঁকনিটা আমার বেশ ছিল। তো যাই হোক, চাটা তো আমাদের হয়েই গেল। আমাদের বড় চা খাই কিন্তু কম, অতটা না, কিন্তু বন্ধুরা বড় কাপে চা খেতে খুব ভালো লাগে, তাই বড় কাপে চা, এই জন্যে বড় কাপ দুটো কিনেছি তোমার দাদা ভাই আর আমি চা খাবো বলে। তো চলো তোমাদের দাদা ভাই কী করছে দেখা যাক।
কি গো, আসো, চলে আসো। দেখা যাক কি কাজ।
Good morning.
বাবা, বিস্কুটটা না,
Biscuit biscuit.
বিস্কুটটা না, বিস্কুট। দেখছো তোমাদের দাদাভাইকে একটা কথা বললে তাও শোনে না। এই তুমি ওটা কেন বের করেছো লাল ডিব্বাটা?
ওটা চালিয়ে রাত্রে ভাত খাবো বসে।
ওটার জন্য যদি আমাদের ডিস্টার্ব হয়েছে তাহলে কি হবে?
ঠিক আছে, ভালো হবে না, আমার ডিস্টার্ব
ডিস্টার্ব যদি হয়, ডিস্টার্ব যদি হয় কিন্তু আমরা জলে চুবিয়ে দেবো, গামলার জলে, আমি বলে দিলাম।
কিচ্ছু নেই।
তোমার দাদা ভাইয়ের কপালে কে মেরে ফাটিয়ে দিয়েছে, কপাল দিয়েছে, কপাল ফাটিয়ে। ঠিক হয়েছে। কে মেরেছে কপালে?
যে পারে সে মারে।
জানি, শুধু আমি পারিনি, এবার আমিও ঘা কথা ধরিয়ে দেবো, বুঝছো? চল বন্ধুরা চাটা খেয়ে নিই। তো বন্ধুরা সকাল থেকে আর আমি আসিনি। এই দেখো আমার মা সবজি কাটছে, বয়স্ক মানুষ তো, পা হাত পা ছড়িয়ে বসেছে। এই পেঁয়াজ টমেটো আর এখানে আলু কেটে নিয়েছে, ওই ডিমের ঝোল করবে। আজকে তো মাছওয়ালা এসেছিলো, শুধু সেই পাঙাশ ট্যাংরা নিয়ে এসে কাঁড়ি কেটে নিয়ে এসে পাঁচ ট্যাংরা পিস পিস করে মানে নিয়ে এসে গোছা ডিম ফিম দেখি পাঁচ ট্যাংরা নিয়ে এসছে। আর নিয়ে এসে লোটে মাছ, আর এনেছে ইলিশ মাছ। হাতের তেলো সাইজে ইলিশ মাছ বলে 500 টাকা, বুঝলে মা?
হুম।
হাতের তেলো,
ওই তো আমি তোকে বললাম তো ওখানেই।
তো ওই হাতের তেলো সাইজের মাছ 500 টাকা দিয়ে খাবো? কিচ্ছু নেই, 3 পিসও হবে না, 2 পিস মাছ ভোলা মাছের সাইজে।
সেই তো হবে না। হুম।
আর ভোলা মাছ নিয়ে এসছে, তুমি যেরকম নিয়ে এসো ওই রকম হাতের তেলোর মতন, বলে 250 টাকা।
তা
ওই জন্য আমি নিই না, ও বেশি দাম নাই ওই ছেলেটা এখানে।
পাড়ায় আসে বলে।
হ্যাঁ, ওই জন্য আমি আর ওর থেকে মাছ নেবো না। তোমার জামাইকেও বলেছিলাম যে দাঁড়াও, তুমি যদি মাছ নাও, বেকার পয়সা দিয়ে এর থেকে মাছ নেওয়া যাবে না, এ প্রচুর দাম নেয়, পাড়ায় আসে বলে সে দেখছি সেই ওই বাজারের থেকেও দাম বেশি নেয়, বুঝছো?
হুম। হুম। আমি 160 টাকা করে নিই।
ওই 60 টাকা নিচে 200 টাকা নিই, বলছে 250 টাকা।
হুম।
মাথাটা তার ছিট নাকি?
আর এই 60 টাকা দিয়ে
ওই জন্য আমি আর নিই নেই। আমি বলছি না না যাও না, কত তাহলে নাও না, আমি না না নেবো না, তুমি যাও।
ভোলা মাছগুলো খুব টেস্ট ছিল।
আর
আজকের আমি খেয়েছি, আজকে আমি খেয়েছি, বৌদি খেয়েছে, গোগল কালকে দুটো খেয়েছে।
টেস্ট ছিল।
হুম।
কী দিয়ে বানিয়েছি? সর্ষে বাটা, আলু দিয়ে ঝোল,
না না, পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে মাখা মাখা করে খুব সুন্দর, খুব সুন্দর লেগেছে।
ও মশলা দিয়ে। তখন আর পেঁয়াজ কেন দিচ্ছ মা?
ওই আর দেবো না।
কেন দেবে?
হ্যাঁ, তা ওই জন্যই ওই।
পেঁয়াজ আলুর দাম বেশি, ডিমটা ভেঙে ঝোল করো। তো বন্ধুরা আজকে আমার মা রান্না করবে, তোমাদের দেখাবো, চলো।
কীভাবে রান্না করে মা। বন্ধুরা এই দেখো, আমি যেমন বলেছিলাম মা রান্না করবে, তো এই দেখো আলু কেটে নিয়েছে এখানে, এগুলো তো দেখে এলে। আর এই যে ডিম ভাজা শুরু করছে, দুটো দুটো করে ডিম ভেঙে ভেঙে ভাজা করে মা ঝোল করবে। এখানে ইয়ে নিয়ে নিয়েছে, কি বলে পেস্ট নিয়ে নিয়েছে। আজকের আর মা মশলা বাটতে হবে না বলে দিয়েছি। তো এগুলো একটু করুক, ডিমগুলো ভেজে নিক, তারপর আসছি। চলো এই যে মা ডিম ভেঙে নিচ্ছে, দেখো।
সবগুলো করবি?
সবগুলো করো, আমি আর একটু আলু কেটে দিচ্ছি। দেখতেই পাচ্ছ। চলো মা ডিমগুলো ভেজে নিক, তারপর আসছি আবার। বন্ধুরা এই দেখো ডিম ভাজা প্রায় এইখানে এই যে 6খানা ডিম রান্না আছে। আমি আবার আরেকটু আলু কেটে দিলাম আমার মায়ের, কারণ কালকে সকাল অবধি একটু তরকারি থেকে গেলে না তোমাদের দাদা ভাইয়ের সুবিধা হয়ে যায়, নাহলে খুব সমস্যা হয়ে যায়। এই ভাতটা তুলতে হবে না মা, ঠান্ডায় খাবো, ঠান্ডায় খেয়ে নেবো ভাতটা। ঠান্ডা ভাত আমার ভালো লাগে খেতে। তোমাদের দাদা ভাইও ঠান্ডা ভাত খেতে খুব পছন্দ করে। তো এটা রেখে দিয়ে আসছি, নামিয়ে দাও।
ভাতটা হয়ে গেছে। ওইটাতে অন্য বাটিতে রাখ না, ওই বাটিতে।
কেন আরও তো ইয়ে 10টার দাঁড়াও ঢেলে দিয়েছি, না হয়তো নামিয়ে দাও। বন্ধুরা গোটা গোটা ডিম তোমাদের দাদাভাই পছন্দ করে না, এরমভাবে ডিম ভাজা করে দিলে, আবার এরমভাবে ডিমের ঝোল করলে খুব ভালো পছন্দ হয়। তেল অল্প দেবে, বেশি তেল দেবে না। চলো করুক। তোমার দাদাভাই চলে এসছে। তো আজকের কী কী সবজি এনেছে দেখো, ভালো লাগে না, ও যেই সবজিটা পছন্দ করে সেটাই ভরে নিয়ে এসে। দেখো কাঁকরোল 1 না 1.5 কেজি নিয়ে চলে এসেছে কাঁকরোল। কাঁকরোল ভাজা খেতে খুব ভালোবাসে ও, লাল লাল করে গোল গোল করে লাল লাল করে ভাজা। আর এই দেখো টমেটো লাল লাল, কল্পনা দি এই দেখ
ভালো, হ্যাঁ, তরকারিও খুব ভালো হয় কাঁকরোলের।
দাঁড়া, ফোন করে বলবো।
তো বন্ধুরা টমেটো আর তোমাদের দাদাভাই এই দেখো কাঁকরোল নিয়ে এসে, আমার একদম ভালো লাগে না। শুধু কাঁকরোল কী বলো তো ভাজা, মানে এই গোল গোল করে কেটে লাল লাল করে ভাজা করতে হবে, তবে গিয়েও খাবে, নইলে খাবে না।
আজ মায়ের কাছে যায়নি,
তো এই কাঁকরোলে নিয়ে এসছে। তো কাঁকরোল আর এই যে আদা রসুন নিয়ে এসছে। আদা রসুন তো আমাদের বেশি করেই আনতে হয়, কারণ এই যে এই নিয়ে এসে এই এক মাস চলে যাবে এই আদা রসুনটা।
পৌঁছে যাবে না?
না, এই যে ঢেলে রেখে দিলাম, এই যে হাওয়া লাগবে শুকনোই থাকবে, কোনো পচাপচি কোনো সিনই নেই। কেন পচবে? তোদের আসলে মন ভালো না, ওই জন্য পচে যায়।
যে ভাইকে জায়গা দে দিতে।
যাও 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 যাও। হ্যাঁ গো, তুমি এই কাঁকরোল এতটা কেন নিয়ে আসছো? এই তোমার দাদাভাই স্নান করে এখন এই ঘরে ঢুকছে, জানি না কি। আর এ যে কেন চলে আসে রোজ দিন আমাদের বাড়িতে আমি বুঝতেই পারি না। কি ব্যাপার তোর?
ভাবলাম যে যাই দেখি যদি তোদের বাড়ি থেকে কিছু পাই।
ওই তো আদা রসুন নিয়ে যা, বেটে খেয়ে নিবি। 10-15 মিনিট হয়ে গেছে, খাও খাও, খেয়ে নাও। খেয়ে দু ঢোক মতন জল খেয়ে নাও, নিয়ে একটুখানি, কটা করে খাচ্ছ? 6-7টা খাচ্ছ তো? আচ্ছা, দু ঢোক জল খেয়ে আর ওখানে চুপ করে বসে থাকো।
ওষুধ খেয়ে জল?
হোমিওপ্যাথি ওষুধ খেয়েছি না, অল্প একটু জল খেতে হয়, যাতে ওষুধটা পুরো মুখ দিয়ে পেটের দিকে চলে যায়। তো বন্ধুরা আমরা তো এখন হোমিওপ্যাথি ওষুধ খাই, তাই হচ্ছে কি আমার ননদ জিজ্ঞাসা করে ওষুধ খেয়ে জল, তো ওষুধ খেয়ে জল খাবে না তো কী খেয়ে খাবে?
হোমিওপ্যাথিকে ও জল খেতে
জল খেতে বলেছে আমাদের ডাক্তার। তো বন্ধুরা এই যে, তো চলো আমার ননদ এই যে আদা রসুন দেখো এইখানটায়, এই যা এনেছে আমাদের এক মাস হয়ে যাবে আদা রসুন, বেশি করে আনা হয় এক মাস। এইখানে আদা শ কত করে জানিস? এই দোকানটা এনেছে 30 টাকা শ নিয়েছে আদা। তুই বাজারে 30 টাকা শ নিস? 40 টাকা?
বাজারে সেবারে কত করে নিচ্ছিল? 20 টাকা না 25 টাকা শ নিচ্ছিল।
বাবা এই মুদিখানা দোকানে 100 আদা নিয়েছে 30 টাকা নিয়েছে।
আদার দাম বেড়েছিল তো মাঝখানে।
আরে এই তো
তোরা লাভ করবে না, ওরা তো নিয়ে এসে লাভ করবে।
কালকে নিয়ে এসছি, কালকের ওই নিরামিষই সয়াবিন করলাম না, কালকে আদা তো লাগবে, একটু আদা জিরে না দিলে হবে কিভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভাল লাগবে না।
তো ওই নিয়ে এসে ওই 30 টাকা নিয়েছে রে বাবা, মাথা খারাপ হয়ে যায় না বলতো? তো চলো বন্ধুরা আমরা এখন খেতে টেতে বসবো, পরে আবার আসি তোমাদের সাথে গল্প করতে, দেখা করতে, যা করতে হয় তাই করে নেবো, একসাথে থাকো আমার সাথে। বন্ধুরা আমরা সবাই খেতে বসে গেছি। এই দেখো দাদাভাই খেতে বসে গেছে। আমরা ভাত খেতে খেতে কথা বলি বলে দেখো সেই ব্লুটুথ নিয়ে আজকের মাইক দিয়ে মানে ভিডিও দেখবে, সিনেমা দেখবে, যা দেখবে দেখবে। আমাদের ডিস্টার্ব হলে আমরা নিয়ে গিয়ে বাইরে ফেলে দেবো। এদিকে মা খেতে বসেছে, আর এদিকে এই যে ইনিও খাচ্ছে। আমার ভাত বাড়া হয়ে গেছে। এই চাউমিন এনেছি, আদির মা আজকে চাউমিন দিয়ে গেছে। চাউমিনটা দেখে একটু মনে হচ্ছে আমার বরের জন্য একটু বানালে হতো গো, অনেকদিন বাচ্চাটাকে চাউমিন খাওয়াইনি আমি। হ্যাঁ গো সোনা বাবু, তুমি চাউমিন খাবে মা?
বাচ্চা।
তো বন্ধুরা তোমরা অনেকজন হয়তো প্রশ্ন করতেই পারো যে আমি ওকে মা বলে কেন ডাকি, জানি না, ওটা আমার ভালো লাগে, আমার মুখ দিয়ে আমনামনি আসে। আমার মাকেও আমি মা বলি, আমার শাশুড়ি মাকেও মা বলি, একেও আমি মা বলি। আমার ভালো লাগে ওটা, আমার ভালো মানে এক একজন ভালোবেসে এক একজনকে তো ডাকে, এটা সেটা সোনা মোনা, আমি ওকে ডাকি মা বলে। কারণ আমার পৃথিবী এত বড় পৃথিবীর মধ্যে, মানে এত বড় পৃথিবীর মধ্যে আমার মাত্র তিনটে মানুষ খুব আপন। সবার প্রথমে আমার মা, বাবা তো আর নেই, শাশুড়ি মা, তারপর আমার স্বামী।
তারপরে আমার বর।
আর এ তো হুটহাট চলে আসে, ইচ্ছে নেই তারপরেও চলে আসে। তো চলো বন্ধুরা, সবাইকে মানে এই ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে। ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্টে শেয়ার করে দেবে, কেমন লাগবে অবশ্যই জানাবে। তো চলো টাটা, গুড নাইট। এই যে
Good night.
Good night. Good night.
খা খা, গুড নাইট বলতো না, খা।